হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আজকের সবাই বাড়িতে নেই, আমাদের বাড়িতে সবাই বৌদিরা এসছে, আমার পিসিমা এসছে। তো এই যে দেখো ভাইপো বসে রয়েছে, আর সোনিয়া বর্ষা এখানে বসে ফোনে গেম খেলা করছে, আর বাবা মিক্সিতে মশলা করছে। এখানে বৌদি সবজি কাটছে, এটা আমার মেজো বৌদি, আর এই পিসিমা সবজি কাটছে, আর এখানে মা রান্না করছে। আর এই যে এটা আমার হচ্ছে কি ভাইপোর বউ, বৌমা, দেখি দেখাবো রিম্পা, এই তো রান্না করছে। আর এখানে বৌদি সবজি কাটছে, বাঁধাকপি। ও পিসিমা তাকাও, এটা পিসিমা। আর আর এখানে মা রান্না করছে, এদিকে দাদা, এই তো রান্না হচ্ছে। বাড়িতে যেমন লোকজন আসবে আজকে, খাওয়া দাওয়া হবে। তো এই যে সব মাংস টাংস সব ধোয়া রাজি করা আছে, এই যে মাছ, আমার সব মামারা আসবে, মামিরা আসবে। আর এখানে ভাইপো বসে বসে এখন ফোন দেখছে, এখানে মশলা করছে। হুম। আর সোনিয়া বর্ষা গেম খেলা করছে। আর কালকের ওর কান ফুটিয়ে দিয়েছি বর্ষার, দেখি ব্যথা আছে। তো রান্না বউ এখন রান্না করছে। তো দেখো আমার মামার মেয়ে এসছে, ছোট মেয়ে, আর ওই জামাই দাঁড়িয়ে আছে, আর এই বড় মামার বৌমা।
ক্যামেরাম্যান
তো এটা আমার বড় মামি, আর এটা আমার ছোট মামি।
কে ওটা? ভিডিও হচ্ছে।
আমার বড় মামি এসছে, আর আমার বড় মামা রান্না করছে এসে।
রান্নাটা দেখাও।
হ্যাঁ রান্না দেখাই, রান্না করছে। ও মা তাকাও, এটা আমার মামা, বড় মামা।
হাই বলে দাও। হাই বলবে তো, হাই বলবে তো, হাতটা উঁচু করো।
ভিডিও হচ্ছে, ভিডিও। আমার মামা এখানে রান্না করছে।
হাই হাই।
আর এখানে সবাই আছে, আমার বড়দা এসছে, পিসিমার ছেলেরা, মেজদা, পিসে মশা, আর পিসে মশা এসছে। ও পিসে মশা, আমার মেজদা, এটা আমার বড়মাসি, ও এটা বড়মাসি, আর পিসে মশাই হাওয়া খাচ্ছে। আর এই যে আমার মামা, ছোট মামার জামাই, এটা আমার বড়দা, বড়দা তোমাকে দেখাচ্ছি। এ করিনি তো, সবাই খাচ্ছে এখানে।
ফ্রেন্ড খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর আমার ভাইয়ের বউ মানে মামার বৌমা, তো দেখো একটু রাস্তায় বেরিয়েছি, হাঁটতে যাচ্ছি। তো সব মাসিরা অনেকজন চলে গেছে, মাসি আছে, দুটো মামি আছে, রেস্ট নিচ্ছে এখন। আর আমরা দুজনে দেখো এই যে খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরিয়েছি রাস্তার দিকে। এটা কে? শান্তনু কাকার ছেলে মনে হয়। কোন দিকে যাবে?
একটু দিয়ে চলে আস, এই অবধি দিয়ে শেষ।
ঘুরে ঘুরে আস, কি সুন্দর দেশ, গ্রামের দিকে ধান টান, হ্যাঁ পুকুর।
ভালো না।
তো ফ্রেন্ড সবাই চলে গেছে, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করুন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।